নিউটন নিউটনের বলবিদ্যা এগুলা বড় বড় ক্লাস নিচ্ছে তোমরা অনেক হয়তো বোকা তো তোমরা তোমরা অনেক জায়গায় বিভিন্ন রকম কমেন্ট কমেন্ট করো যে নিউটনের বলবিদ্যা এত কিছু পড়াইছে আর স্ত্রীর এত কিছু পড়াইছে এত কিছু লাগে না এত কিছু আসে না তুমি অ্যাডমিশন টেস্ট তুমি খালি একবার অ্যাডমিশন টেস্ট দাও তোমার সব ধারণা ছিল পরীক্ষা হলে একবার বসো পরীক্ষা হলে একবার বসলে ওই বাস্তবতা তুমি এখন যতই মনে করো যে বাসায় বসে পরীক্ষা দাও বা বাসায় বসে পড়াশোনা করো তুমি পরীক্ষা হলে বাস্তবতা তুমি টের পাবে পরীক্ষা হলে নার্ভাসনেস পরীক্ষার হলে মনে করো হয়ে যাওয়ার যে ব্যাপারটা একটা পাড়া জিনিস ভুল করে দেওয়া হঠাৎ করে কত কিছুই যে খেয়াল রাখতে হয় সেই জিনিসগুলো তুমি ফেস করো না এখন তুমি বুঝবা না অ্যাডমিশনের সময়টা এত কষ্ট করছি আমি অ্যাডমিশনের সময়টা বুঝছো অ্যাডমিশনের সময়টা এত কষ্ট করছি আমি মনে করি আমি আমার কষ্টের ফল পাইছি অ্যাডমিশনের সময়টা অনেক কষ্ট করার সময় অ্যাডমিশনের সময়টা অনেক কষ্ট করার সময় আর তোমরা ওই ওই কথাটি বললাম যে তোমরা কখনো কাউকে চাষ করবে না কখনো কাউকে চাষ করবে আর শিক্ষকদের উপর পূর্ণ পূর্ণ বিশ্বাস রাখবা পূর্ণ আস্থা রাখবা শিক্ষার একটা মূল প্রথম যে ধাপটা শিক্ষক জন্য সেটা হচ্ছে সমর্পণ শিক্ষকের কাছে আমাকে এবং শিক্ষক যা শিখাবে এই জিনিসটা করতে হয় শিক্ষকদের উপর যথেষ্ট সম্মান রাখতে যে কোনো শিক্ষক লাইফে যার কাছ থেকে যার কাছ থেকে অনেক সময় দেখবা যে মানে তোমাদের ছোটবেলায় তোমাদের বাসায় কোনো টিচার হয়তো শিক্ষক ছিল হয়তো আরো ছোটবেলায় তুমি মনে করো যে কোনো

ভালো থাকতে পারে আশেপাশে মানুষকে ভালো রাখতে রাখবে দেশের দেশের ভালো করতে পারে এটা তুমি ইচ্ছা করলে করলো কাজ তুমি ভালো করে পড়াশোনা করিও ভালো একটা জায়গায় চান্স পাবা ঠিক আছে মা বাবার মুখ উজ্জ্বল করবা আমাদের মুখ উজ্জ্বল বা নিজের কষ্ট সার্থক করবে তুমি তোমার চেষ্টা করো তারপরে বাকিটা উপর করার ইচ্ছা বাকিটা ঈশ্বর তোমাকে দিবে যতটুকু দিবে ততটুকুতে তুমি সন্তুষ্ট থাকবা তুমি চিন্তা করবা যে ওইটুকুই তোমার জন্য ছিল তোমার জন্য আরো ভালো কিছু সামনে লাইফে কখনো হতাশ হবা না ভেঙে পড়ার মুহূর্ত আসবে মাঝে মাঝে ডিপ্রেশন থাকবে আসবে কিন্তু লাইফে সবকিছু কিছু মাঝখানে সুখী থাকা ভালো থাকা নিজে ভালো থাকা এটাই সব কিছু ঠিক আছে নিজে ভালো থাকা এবং নিজে ভালো থাকলে অন্যকে ভালো রাখা যায় সেই কারণে তুমি নিজে ভালো থাকবা অন্যকে ভালো রাখবা ঠিক আছে জীবনে সবসময় সব থাকবা চান্স পাইতে হবে কষ্ট করছো হ্যাঁ তার ফল তুমি একটা পাবা যদি প্রশ্ন করে থাকো প্রশ্নের মধ্যে থাকো কষ্ট করলে সেই কষ্টের লেভেল অনুযায়ী তুমি হয়তো ফল পাবা আশা আশা করুক অনেক আমরা আশা অনেক সময় করি বড় আশা করি সবসময় আশা করুক ফল হয়তো আমাদের জোটে না পাবেন এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই ঠিক আছে একটা জিনিস ভালো রাখবা চান্স পাইতে হবে না আপনার নিজেদের বাট জীবনে মুখ উচু করে সৎভাবে ভাসতে হবে এইটা হচ্ছে সবচেয়ে বড় ভালো মানুষ থাকতো চেষ্টা করবো ভালো মানুষ হয় কখনো কারো কথা তুমি করবো না ঠিক আছে তোমাদের মধ্যে দেখবা অনেক সময় হয় কি তুমি একটা জায়গায় ভালো জায়গায় আসতে গেছিস তখন তোমার মধ্যে একটা অহংকার চলেছে অহংকার অথবা তোমার কোনো ফ্রেন্ড সে একটা ভালো জায়গায় তাস পেয়ে গেছে তুমি পাও সেই ফ্রেন্ড হয়তো তোমাকে ভুলে গেছে ঠিক আছে একটু মনে কর যে উপরে উঠলে মানুষ নিচের দিকে তাকাইতে ভুলে ওইটা কখনো করবে না তুমি তুমি যখন বড় হবা অনেক লাইফে অনেক মর্যাদা করার অবস্থায় তুমি জানা তোমাকে মানুষ অনেক সম্মান দিবে তুমি সবসময় নিচে মানুষদের কথা একটু মনে রাখবা যে কাদের ঘাড়ে ঘর করে তুমি ওই জায়গায় বসে কাদের সাপোর্ট মানুষ কিন্তু সামাজিক যে পরিবার সমাজ এগুলো নিয়ে কিন্তু মানুষ থাকে সবার সহায়তা দরকার তো কখনো কাউকে কোনো কিছু নিয়ে যাচ করবে না সবাইকে সবার মতো থাকতে দিবা সবাইকে সবার মতো বাঁচতে দিবা ঠিক আছে কারো কারো কোনো কিছু ধরো যে চাপাই দিবা এবং কাউকে কখনো অবহেলা করবা এটাই হচ্ছে একটা ভালো মানুষ হয়ে থাকার মন ওকে তাহলে তোমাদের অনেক মিস করবো সত্যি অনেক মিস করবো